নমস্কার, kumar shanu নাম তো আপনারা সবাই শুনেছেন, তিনি একজন বিখ্যাত গায়ক। kumar shanu ভারতীয় সঙ্গীত জগতের এক কিংবদন্তি গায়ক। তিনি বিশেষত 1990-এর দশকে বলিউডে সর্বাধিক জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার হিসেবে পরিচিত ছিলেন। তার মিষ্টি কণ্ঠ, সুরেলা গায়ন ও একের পর এক হিট গান তাকে কোটি ভক্তের হৃদয় স্থান দিয়েছে। তার আসল নাম হচ্ছে কেদারনাথ ভট্টাচার্য। তার জন্ম হচ্ছে কলকাতা 20 অক্টোবর 1957 সালে। তার সঙ্গীত পরিবারে জন্ম। বাবা ছিলেন সঙ্গীত শিক্ষক ও গায়ক। শৈশব থেকে সঙ্গীতের প্রতি আগ্রহী ছিলেন এবং ক্লাসিক্যাল মিউজিক ও যন্ত্রসঙ্গীত শিখেছিলেন। প্রথমে কলকাতায় ছোটোখাটো অনুষ্ঠানে গান গেয়ে জীবন শুরু করেছিলেন। এরপর মুম্বাই যান ভাগ্য পরীক্ষার জন্য। 1980 সালে এর দশকে তিনি বলিউডে প্লেব্যাক গাওয়ার সুযোগ পান। 1989 সালে হিরো হিরো হিরালাল ছবির গান গাওয়ার মাধ্যমে বলিউডে পরিচিত পান। 1990 সালে মহেশ ভাট পরিচালিত আশিকি ছবির গান গাওয়ার পর তিনি রাতারাতি সুপারস্টার হয়ে ওঠেন। আশিকির গানগুলো এখনও মানুষের হৃদয়ে অমর। টানা 5 বছর তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা গায়কের পুরস্কার পান, যা এক রেকর্ড। সালটা ছিল 1991 থেকে 1995। তিনি বলিউডের জনপ্রিয় নায়ক যেমন শাহরুখ খান, সালমান খান, আমির খান, গোবিন্দা, অক্ষয় কুমারের কণ্ঠ হয়ে ওঠেন। উল্লেখযোগ্য কতগুলি গান: জব কোই বাত বিগড় যায়, তেরে মেরে বিছড়নে কি ঘড়ি, মেরা দিল ভি কিতনা পাগল হ্যায়, তেরে দর পর সনম, এসব গান গেয়ে তিনি অসংখ্য হিট হয়ে গিয়েছিলেন। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন টানা 5বার, রেকর্ড করেছেন। পদ্মশ্রী 2009 সালে ভারত সরকার তাকে এই সম্মানে ভূষিত করে। অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। বলিউডের রোমান্টিক গানের রাজা বলা হয় তাকে। হিন্দি ছাড়াও বাংলা, উর্দু, মারাঠি, ভোজপুরি, অসমিয়া প্রভৃতি ভাষায় গান গেয়েছেন। নতুন শিল্পীদের উৎসাহিত করতে তিনি kumar shanu academy of music চালু করেছেন। সমাজসেবামূলক কাজেও যুক্ত আছেন। নিশ্চিতভাবে kumar শানুর আয় ও সম্পদের পরিমাণ নিয়ে বিভিন্ন সূত্র বিভিন্ন তথ্য দেয়। এগুলোর মধ্যে কোনো একটিতে সত্য বলা কঠিন, কারণ আনুমানিক হিসেবের ভিত্তিতে এসব প্রকাশ করা হয়। আমি কয়েকবার নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত তথ্যগুলো উল্লেখ করছি। 9 বিলিয়ন মানে হচ্ছে 65 কোটি। 2024 সালের অনুসারে বহুজনের মতে তার সম্পদ প্রায় 65 কোটি, যা 9 বিলিয়ন ডলারের সমান। টেকনোস্পোর্টস এর 2025-এর প্রতিবেদন অনুযায়ী একই মান $9 মিলিয়ন মানে 72 কোটি, $13 মিলিয়ন মানে 98 কোটি। ও অপ্রাইজ.in এর তার সম্পদ $13 মিলিয়ন, যা 98 কোটি এবং বছরে প্রায় 4.2 কোটি আয় বলে উল্লেখ করা হয়। তাহলে $15 মিলিয়ন ইন্ডিয়ান রুপিস হচ্ছে 100 কোটি। কিছু উৎস 2024 পর্যন্ত $15 মিলিয়ন বা অনুপাতের বেশি, 100 কোটি বা তারও বেশি হিসেব করে যা হচ্ছে। নেট ফরচুন হাব ও অন্যান্য সূত্র এই একই অনুপাতে 15 মিলিয়ন ডলার উল্লেখ করে। 20 মিলিয়ন ডলার। ফোরাম ফর ইন্ডিয়ার এক নিবন্ধে তাকে 20 মিলিয়ন ডলার সম্পদশালী হিসেবে দেখানো হয়েছে, তবে এই তথ্যের নির্ভরযোগ্যতা অপেক্ষাকৃত কম হতে পারে। সর্বশেষ বাস্তবসম্মত হিসাব অনুযায়ী কুমার শানু এর নেট ওয়ার্থ প্রায় 9 মিলিয়ন ডলার থেকে 15 মিলিয়ন ডলার, অর্থাৎ 17 কোটি থেকে 100 কোটি হওয়ার সম্ভাবনা বেশি। সর্বোচ্চ 20 মিলিয়ন ডলার। এর কিছু হিসাবও আছে, কিন্তু সেগুলো নির্ভরযোগ্যতা কম। এই ছিল কুমার শানুর কিছু জীবনে ঘটে যাওয়া সংগ্রাম। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটা ভালো কমেন্ট করে যাবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।